বাহ, এটা দারুণ দেখতে।
Thank you.
দারুণ।
আরে প্রণাম করুন। বাপ রে, আপনি
প্রণাম করতে।
এ না না, গুরুমা কেন হতে যাবো, তোমাদেরও তেমনি। বলি বিহারের পাটনাতে হয়ে গেল আনন্দ মেলা, ঝাঁকে ঝাঁকে বাঙালিদের সমাগম সেখানে, জানলে। আর প্রবাসে হঠাৎ করে এত বাঙালি একসঙ্গে হয়ে গেলে আনন্দে যে কী করবো খুঁজে পাই না। আর মেলার জিনিসগুলো চলো চলো দেখবে চলো।
এই ব্যাগটার দাম কত বলো?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা দাম এই ব্যাগটা।
না, এটা এটা একটু দামটা বেশি আছে, এটা ছশো, সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা। না, আর ওই গোলগুলো
এইগুলো সাড়ে চারশো।
খুব সুন্দর ব্যাগগুলো, একশো কুড়ি টাকা করে দাম। হ্যাঁ, এইটা খুব সুন্দর লাগছে, এটা
এই যে এখানে ফ্রিজ ম্যাগনেট আছে, এগুলো সব হ্যান্ডমেড, সব আমার আমাদের দুজনের হাতে বানানো।
খুব সুন্দর দেখতে এগুলো।
আমি তোমার অনেক অপেক্ষা করেছি, যখনই কালীবাড়িতে এসেছি তুমি চলে গেছো, যখনই এসেছি তুমি চলে গেছো, আমি যখনই আসি তখনই দিদি চলে যায়।
হ্যাঁ, আমি আসি তো এইগুলো এগুলো কি? হ্যাঁ, আমি বলছি আমি লোকনাথ লোকনাথ বাবা।
আমার আমার দাদা আমাকে বলেছে যে ঠাকুরকে প্রণাম করে যা যাবে, মহুয়া দিয়ে আসি
হ্যাঁ, আমাকে স্মরণ করলেই হচ্ছে।
আমার নামটা একটু বলে দাও।
বলে সব বলে দেবো। এটা কত দাম বলো?
এটা তিন তিনশো টাকা।
তিনশো টাকা দাম এটা। জগন্নাথ, জয় জগন্নাথ। বাহ, এটা দারুণ দেখতে।
Thank you.
দারুণ বড় করে।
वो मछली वाला भी दीजिए।
এই এটা কত দাম বলো? এখন মাইক হচ্ছে না, জলদি হবে।
এটা দুই দু হাজার।
দু হাজার টাকা দাম এটার।
এটাও একটা, এটা মপসুরাস,
এই বাবু, তোর একটা তোরটা ঘোরা, তোরটা ঘোরা, এদিক ঘোরা।
এটাও দু হাজার। দু হাজার।
দু হাজার টাকা দাম। তোরা হাতে করেছিস এগুলো? সব
সব হাতে আমাদের নিজে বানানো।
উল্টে গেছে, ওটা উল্টে গেছে।
সব হাতে করা।
এটা মা গঙ্গা
মা গঙ্গা, ভোলে বাবা উপরে।
কি অপূর্ব অপূর্ব সব মধুবনী পেন্টিংগুলো করেছে, একবার দেখো, মানে দারুণ হাতের কাজ। তোমাদের যদি কোনোটা পছন্দ হয় তাহলে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার ধরে ফোন করে নেবে, ওরা হোম ডেলিভারিও তোমাদেরকে দিয়ে দেবে, জানো তো। আমার তো মানে চোখ সরাতে পারছিলাম না, প্রত্যেকটা জিনিস অপূর্ব।
মাছ
হ্যাঁ, বুক মাছ। এগুলো কত করে?
ফর্টি ফর্টি
হ্যাঁ, ফর্টি, চল্লিশ টাকা করে দাম। চল্লিশ টাকা করে দাম এগুলো।
thirty.
Shilpa Shilpa Das Majhi.
Shilpa Das Majhi magnet, fridge magnet.
আরে Magnet হচ্ছে, ফ্রিজ ম্যাগনেট। কত বলে?
এখানে ইয়ে
ফিফটি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দাম।
এইগুলো টি শার্ট, এটা ওড়না। আমার সব সারাস মেলাতে উঠে গেছে।
না, টি শার্টটা একটু খুলুক খুলুক
এই তো টি শার্ট গুলো দেখ,
না, একটু
এগুলো টি শার্ট।
এমনি করে দেখা।
হ্যাঁ দাদা, হয়নি আমি না, আমাকে
না, আমি সবখানেই আছি।
এটা আমার মেয়ে দিদি, ওকে একটু আশীর্বাদ দিও যেন ভালো মানুষ হয়।
ওরে বাবা, বাবা আশীর্বাদ দিও। তোমাকে আশীর্বাদ কি দেবো? মানে মাল্টি ট্যালেন্টেড। গেঞ্জিগুলো নিলে আটশো টাকা দাম এই ওড়নাটার।
হ্যাঁ নেই।
ये किचन।
এটা কি হাতে বানানো না কেটে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এগুলো সব হাতে বানানো।
হ্যাঁ।
ম্যাগনেট है, ম্যাগনেট ফ্রিজ ম্যাগনেট।
এটার দাম কত?
এটা দাম হচ্ছে ওয়ান হান্ড্রেড।
একশো টাকা দাম, একশো টাকা।